আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? চলে আসলাম নিউবর্নের একটি ছোট্ট প্যাকেজ নিয়ে। তো আজকের প্যাকেজটা মূলত থাকছে স্পেশাল কিছু প্রোডাক্ট। এগুলা যারা মূলত প্রাথমিক অবস্থায় যা যা প্রয়োজন এই প্রোডাক্টগুলো মিলেই আজকে আমরা প্যাকেজটা তৈরি করেছি। ফুল প্যাকেজের দাম থাকবে হচ্ছে 4500 টাকা। কেউ যদি, আমি আগেই বলে দিই, কেউ যদি পুরো সম্পূর্ণ প্যাকেজটি অর্ডার করে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে সম্পূর্ণ ফুল প্যাকেজটা অর্ডার করলে। যদি কেউ কাস্টমাইজ করে একটা দুইটা কমিয়ে ফেলে সেক্ষেত্রে কোনো ধরনের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 80 টাকা, ঢাকা সাব এরিয়া মানে ঢাকার পার্শ্ববর্তী এরিয়াগুলোতে 100 টাকা এবং ঢাকার বাহিরে হচ্ছে 150 টাকা হোম ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো কথা না বাড়িয়ে আমি শুরু করে দিই হচ্ছে কি কি থাকছে এই প্যাকেজটাতে। প্রথমে আপনারা পাবেন 120 পিসের একটা ভিজা টিস্যু, নিউ কেয়ার কোম্পানির ওয়েট ওয়াইপস, এটা হচ্ছে 235 টাকা এমআরপি, আমরা হচ্ছে মাত্র প্যাকেজে দিচ্ছি 200 টাকা করে। তারপরে হচ্ছে পাচ্ছেন আপনারা একটা ফিটার ক্লিনিং এর ব্রাশ, খুবই সুন্দর সফট ফিটার ক্লিনিং এর এই ব্রাশটা পেয়ে যাচ্ছেন, এটার দাম থাকবে মাত্র 120 টাকা। ন্যাপি থাকছে 5 পিস, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির ন্যাপি, যা আপনার নিউবর্ন বেবির জন্য খুবই সুন্দর। এই ন্যাপিগুলো হচ্ছে আপনার 5 পিস পেয়ে যাবেন প্যাকেজের ভিতরে, কালার মিলানো থাকবে, 5টা 5 কালার পাবেন, কেউ কালার সিলেক্ট করে নিতে পারবেন না, ন্যাপি কোনো কালার সিলেক্টের অপশন নাই, 5 কালারের 5টা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর বেক্সি ভয়েল কাপড়ের এই ন্যাপিগুলো পেয়ে যাবেন প্যাকেজে 5টি। তারপরে হচ্ছে পাবেন নকশি কাঁথা, খুবই গর্জিয়াস না, এগুলো হচ্ছে সিম্পলের ভিতরে গর্জিয়াস কিছু নকশি কাঁথা পাচ্ছেন প্যাকেজের ভিতরে আপনারা দুই পিস নকশি কাঁথা পেয়ে যাবেন। ও ন্যাপির দামটা বলা হয়নি, ন্যাপি হচ্ছে আপনারা 5 পিসের দাম থাকবে মাত্র 100 টাকা, 20 টাকা পার পিস ন্যাপি। এই যে খুবই সুন্দর এবং কিউট কাজের এই নকশি কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন। এটার সাইজটা হচ্ছে 20 বাই 30 ইঞ্চি সাইজ, লম্বায় হচ্ছে 30 ইঞ্চি, পাশে হচ্ছে 20 ইঞ্চি সাইজের কাঁথা। এই কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন দুই পিস, দুই পিসের দাম থাকবে হচ্ছে মাত্র 240 টাকা, 120 টাকা পার পিস। আচ্ছা, এরপরে হচ্ছে ইউরিন ম্যাট থাকছে। ইউরিন ম্যাটটা কিন্তু খুবই কিউট, আর ইউরিন ম্যাটটার কিন্তু কার্যকারিতাটা আমি একটু বুঝিয়ে দিই। আপনারা যদি এই পাশটা ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে প্রস্রাবটা টেনে নেবে, আর এই পাশটা হচ্ছে কচু পাতার মতো ভাসবে। এটা রাবার পাশ আর এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়ের। এই ইউরিন ম্যাট থাকবে প্যাকেজে একটি, দাম থাকবে হচ্ছে 250 টাকা মাত্র। আচ্ছা, তারপর হচ্ছে ক্যাপ তাওয়াল থাকছে, খুবই সফট ক্যাপ তাওয়ালের ভিতরে আপনারা ক্যাপ তাওয়ালটা পাবেন ভেলভেট কাপড়ের ভিতরে, সামনে একটা সুন্দর কাজ করা থাকবে, এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে ক্যাপ তাওয়ালের ভিতরে। আর এ পাশটা হচ্ছে ভেলভেট থাকবে, এ পাশটা হচ্ছে কটন থাকবে, যাতে বাচ্চার গায়ে কোনো ধরনের ব্যথা অনুভব না হয়। তো এই ক্যাপ তাওয়ালটা আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে, আপনারা বললে আপনাদেরকে আমরা কালারগুলো অ্যাভেলেবেল কালারগুলো দেখিয়ে দিব। ভেলভেটের ভিতরে খুবই সফট এই ক্যাপ তাওয়ালটা পাবেন প্যাকেজে একটি, দাম থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে বাথ তাওয়াল থাকছে প্যাকেজে একটি। মূলত আমরা এই প্যাকেজটা এভাবে সাজিয়েছি যাতে প্রয়োজনীয় জিনিস ছাড়াও অপ্রয়োজনীয় কোনো জিনিস প্রয়োজন না পড়ে। এই প্যাকেজের ভিতরে যে বাথ তাওয়ালটা আপনারা পাচ্ছেন এটার সাইজ হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, লম্বায় হচ্ছে 40, পাশে হচ্ছে 20 ইঞ্চি। এই বাথ তাওয়ালটা তিনটা কালার হয়, তিনটা কালারই আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এটার দাম থাকবে মাত্র 220 টাকা পিস। আচ্ছা, এরপর হচ্ছে বিপ থাকবে, লোলদানি বা বিপ যে যেটা বলে, এটার ভিতরে তিনটা কালার হয়, যে কোনো একটা কালার আপনারা চাইলে চুজ করে নিতে পারবেন। আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ছবি দেখিয়ে দিব। এই বিপ থাকবে একটি, দাম হচ্ছে মাত্র 70 টাকা পিস। আচ্ছা, তারপর হচ্ছে কিছু নিমা থাকছে, নিমার কালেকশন। যেহেতু এখন শীত, তো শীতকালের কিছু নিমা দিয়েছি এবং গরমকালেরও কিছু নিমা দিয়েছি, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। ফুল হাতা নিমা থাকবে 2 পিস মাত্র, এখানে 2 পিসের দাম পড়বে মাত্র 300 টাকা, 150 টাকা পার পিস, 2 পিস থাকবে নিমা। এরপর হচ্ছে সুতি কাপড়ের কিছু নিমা থাকছে 5 পিস। সুতি কাপড়ের আপনারা কালার ভেরিয়েশন দেখতে পারেন, খুবই ইউনিক ইউনিক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো হচ্ছে সব 0 থেকে 3 মাস পর্যন্ত নিমা আপনারা ব্যবহার করতে পারবেন। এই নিমা হচ্ছে থাকবে 5 পিস, 5 পিসের দাম মাত্র 150 টাকা। এরপর হচ্ছে একটা বডি ওয়াশ পাচ্ছেন আপনারা, কোডোমো কোম্পানির হেয়ার অ্যান্ড বডি ওয়াশ। এটা অরিজিনাল থাইল্যান্ডের কোডোমোর হেয়ার অ্যান্ড বডি ওয়াশ। এটা থাকবে হচ্ছে 100 ml এর একটি। এটা নিতে পারবেন আপনারা, আমাদের এই প্যাকেজে পাবেন। কেউ যদি জনসন চান জনসনও নিতে পারবেন, দুইটারই সেম দাম পড়বে মাত্র 350 টাকা পিস 100 ml এর। কেউ যদি কাস্টমাইজ করতে চান যে আমরা প্যাকেজটা কাস্টমাইজ করে প্রোডাক্ট বাড়িয়ে নিব বা প্রোডাক্টের ml quantity বাড়িয়ে নিব, সেই ক্ষেত্রে আপনারা সেটাও করতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে একটা ফিটার থাকবে, 60 ml এর একটা ফিটার থাকছে এই প্যাকেজের ভিতরে, খুবই সফট এবং খুবই কোয়ালিটিফুল একটা নিপেল সহকারে 60 ml এর একটা ফিটার পেয়ে যাবেন। গ্লাসের, এটা অবশ্যই এটা 100% গ্লাস, প্লাস প্রোটেক্টর দেওয়া যাতে পড়লে না ভাঙে বা ভাঙার সম্ভাবনা না থাকে। এই ধরনের একটা ফিটার পাবেন আপনারা একটি, দাম হচ্ছে 250 টাকা। রুমাল সেট পাচ্ছেন, 8 পিসের রুমাল সেট। এখানে 8 পিস রুমাল আছে, প্রতিটা হচ্ছে ইচ সাইজ হচ্ছে আপনার 9 ইঞ্চ করে ইচ সাইজ। এটা হচ্ছে কটন ফেব্রিকের ভিতরে রুমাল। তো এটা পাবেন হচ্ছে 8 পিসের এক প্যাকেট, দাম 150 টাকা একটা পাবেন। আচ্ছা, তারপর হচ্ছে কেয়ার কিটের সেট। এখানে হচ্ছে আপনার প্রতিটা জিনিসই বাচ্চা নবজাতকের জন্য খুবই প্রয়োজনীয়, যেমন হেয়ার ব্রাশ আছে, তারপর হচ্ছে চিরুনি আছে, টাং ব্রাশ আছে, এটা হচ্ছে কান পরিষ্কারের একটা মেশিন, তো নেল কাটার থাকছে, নোজ ক্লিনার থাকছে, কেচি থাকছে, তারপর হচ্ছে চিমটা থাকছে। এই ধরনের টোটাল 10টা আইটেম থাকবে এই প্যাকেজের ভিতরে। এটার ভিতরে এই বক্সটা আপনারা পেয়ে যাবেন, দাম থাকবে হচ্ছে মাত্র 400 টাকা, পুরো ফুল প্যাকেট। আচ্ছা, অবশেষে কিছু লুজ ডাইপার রেখেছি আমরা। অনেক আপুরা লুজ ডাইপার নিতে চান, তো কিছু প্যান সিস্টেমের লুজ ডাইপার নিউবর্ন বেবির জন্য নিউবর্ন সাইজ প্যান সিস্টেমের লুজ ডাইপার আপনারা পেয়ে যাবেন। এটাতে ইন্ডিকেটর থাকবে যাতে উপর থেকে দেখলে আপনারা বুঝতে পারেন। এটা সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল ডাইপার, রিজেক্ট কোনো ডাইপার না, একদম খুবই সুন্দর লুজ ডাইপারগুলো আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজে 10 পিস, দাম থাকবে মাত্র 12 টাকা পার পিস, 240 টাকা 10 পিস। আচ্ছা, সর্বশেষে হচ্ছে এতগুলো প্রোডাক্ট হসপিটালে নেওয়ার জন্য একটা ব্যাগের প্রয়োজন। এই যে বিগ সাইজের একটা ব্যাগ পাবেন আপনারা এই প্যাকেজের ভিতরে। বিগ সাইজ যদি কেউ না চান, বলেন যে ভাইয়া ওই যে ছোট ব্যাগ, তারপর ফিটার কভার, বড় ব্যাগ মিলে একটা ব্যাগ যে সেট থাকে, মানে হচ্ছে 3 পিসের যে সেটটা, ওটার সাইজ কিন্তু এটা থেকে এক সাইজ ছোট হয়। তো ওই প্যাকেজ ওই সেটটাও নিতে পারবেন, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। তো আমরা বিগ সাইজটাই হচ্ছে প্যাকেজের ভিতরে দিচ্ছি, সাথে হচ্ছে একটা ফিটার কভার আর একটা হচ্ছে ভিতরে ম্যাট সাথে পেয়ে যাবেন আপনারা। এই 3 পিসের এই সেটটা পাবেন। এটা হচ্ছে দাম থাকবে 1250 টাকা। এগুলো প্রত্যেকটার ভিতরে কালার হয়। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে হচ্ছে সরাসরি আমাদের ইনবক্সে নক করুন অথবা আমাদের ফেসবুকের পেজে নক করুন বা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের থেকে এই প্যাকেজগুলো আপনারা নিতে পারবেন। অথবা কেউ যদি সরাসরি আসতে চান আমাদের অফিসে এসেও আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের অফিস হচ্ছে Dhaka Kamrangirchar 823 number house, road number 4, Alinagar Madani road. অথবা কেউ যদি হুজুরপাড়া পাকিস্তান মসজিদের সামনে এসেও আমাদেরকে নক করেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পিক করে অফিস থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।